আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, হাইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। দয়াল নবী দয়াল সাগর, নিজে খোদা যাহার পাগল। দয়াল নবী দয়াল সাগর, নিজে খোদা যাহার পাগল। রহমতালিল আলামিন নবী হয়েছে, রহমতালিল আলামিন নবী হয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, হাইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, হাইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবে নবী দুনিয়াতে, লেখাই আছে ইনজিলেতে। আসবে নবী দুনিয়াতে, লেখাই আছে ইনজিলেতে। তাওরাত কিতাবে যাহার খবর দিয়াছে, তাওরাত কিতাবে যাহার খবর দিয়াছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশু গণে, নবীজির আগমনে আনন্দিত পশু গণে। জংলার পাখিরা সবাই গান গেয়েছে, জংলার পাখিরা সবাই গান গেয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।
সেই নবীর উম্মত যারা দুজাহানের ধনী তারা, সেই নবীজির উম্মত যারা দুজাহানের ধনী তারা, মাপ চাইলে মাফ করিবে বলছে কোরআনে, মাপ চাইলে মাফ করিবে বলছে কোরআনে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।